অনেকেই ভাবেন ঘরে বসে কি সত্যি ডলার ইনকাম করা সম্ভব? এর সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। তবে কিছু শর্ত রয়েছে। আপনাকে সঠিক স্কিল বেছে নিতে হবে। তো আজকের ভিডিওতে এমন তিনটি স্কিল নিয়ে আলোচনা করব যেগুলো আপনি ঘরে বসেই খুব সহজে শিখতে পারেন এবং আপনার ডলার ইনকাম শুরু করতে পারেন। নতুনদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন, ভাই কোন স্কিলটা শিখলে খুব দ্রুত ডলার ইনকাম করা বা ইনকাম করা শুরু করতে পারবো? এর উত্তর কিন্তু খুবই সহজ। যে স্কিলের ডিমান্ড রয়েছে এবং আপনি শিখে প্রফেশনাল সার্ভিস দিতে পারবেন, সেই স্কিলটাই কিন্তু হতে পারে আপনার ডলার ইনকামের টিকিট। আজকে প্রথম যে স্কিলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। বর্তমান বিশ্বে সবথেকে বেশি চাহিদা সম্পন্ন স্কিলগুলোর মধ্যে একটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ব্যবসা ছোট হোক কিংবা বড়, সকলেই অনলাইন থেকে গ্রাহক পেতে চায়। আপনি যদি সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে পারেন, ফেসবুক বা ইনস্টাগ্রামে অ্যাড চালাতে পারেন এবং গুগল এসইও করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই কাজ পাওয়া যায়। এই স্কিলটি শেখার জন্য অসংখ্য ফ্রি কোর্স এবং ইউটিউব টিউটোরিয়াল রয়েছে, যেগুলো দেখে আপনি স্কিলটি শিখতে পারেন এবং প্র্যাকটিস করার জন্য ছোট ব্যবসায় বা আপনার পরিচিত কারো ব্যবসার মার্কেটিং করে শুরু করতে পারেন। দ্বিতীয় স্কিলটি হচ্ছে WordPress ওয়েবসাইট ডিজাইন। এটি শেখা অন্য অন্য স্কিলের থেকে তুলনামূলকভাবে সহজ। কোনো ধরনের কোডিং নলেজ ছাড়াই শুধুমাত্র drag and drop page builder ব্যবহার করে আপনি একটি সুন্দর এবং প্রফেশনাল মানের ওয়েবসাইট তৈরি করতে পারবেন যদি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন শিখেন। আপনি কিন্তু প্রচুর টিউটোরিয়াল বা ফ্রি কোর্স পেয়ে যাবেন অনলাইনে। ছোট ব্যবসায় কিংবা ব্লগ বা ই কমার্স সবখানে এখন ওয়ার্ডপ্রেস ব্যবহার হচ্ছে। আপনি যদি শিখতে পারেন, লোকাল বিজনেসগুলোর জন্য কিন্তু ওয়েবসাইট সার্ভিস দিতে পারেন। পাশাপাশি এই স্কিলটি শেখা থাকলে আপনার fiverr এবং আপওয়ার্কেও কাজ পেয়ে যাবেন। তৃতীয় স্কিলটি হচ্ছে ভিডিও এডিটিং। বর্তমানে চলছে অনলাইন কন্টেন্টের যুগ। ইউটিউবার, অনলাইন বিজনেস বা ইনফ্লুয়েন্সার, এদের প্রত্যেকেরই ভিডিও এডিটরের প্রয়োজন। শুরুতে আপনি ক্যাপকাট, ক্যানভা বা ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং শুরু করতে পারেন। ধীরে ধীরে এক্সপার্ট হয়ে গেলে প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট প্রোতে আপগ্রেড করতে পারবেন। ভিডিও এডিটিং শিখলে লোকাল মার্কেটেও কাজের প্রচুর সুযোগ রয়েছে, যেমন বিয়ে, পার্টি বা ইভেন্ট ভিডিও এডিট করা। এছাড়াও আপনি প্রচুর কাজ পেয়ে যাবেন শর্টস তৈরি করার। পাশাপাশি আপনি নিজেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারেন। আপনি অনলাইনে ভিডিও পোস্ট করতে পারেন আপনার এক্সপার্টিজ নিয়ে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই তিনটি স্কিল থেকে যে কোনো একটি স্কিল বেছে নিতে পারেন এক্সপার্ট হওয়ার জন্য। একসাথে তিনটি স্কিল শিখতে যাবেন না, যে কোনো একটিতে ভালো করে প্র্যাকটিস করুন এবং এক্সপার্ট হন। ছোট ছোট কাজ করে অভিজ্ঞতা অর্জন করুন। এরপর ধীরে ধীরে অন্য স্কিলগুলো শিখে ফেলতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো ধৈর্য ধরতে হবে। আজকে কাজ শেখা শুরু করলে কালকে থেকেই ক্লায়েন্ট পাবেন না। সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি আপনার স্কিল থাকে কাজ অবশ্যই পাবেন। সবশেষে একটা কথা বলবো, ঘরে বসে ইনকাম করা অবশ্যই সম্ভব যদি আপনি সঠিক স্কিলটা বেছে নিয়ে সেটিতে এক্সপার্ট হতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি ইউটিউবে দেখে থাকেন please don't forget to subscribe এবং ফেসবুকে দেখে থাকলে please follow my page. Thanks.